হ্যালো এভরিওয়ান, আবার নতুন কাজের আপডেট নিয়ে চলে আসলাম। আজকে দুটি কাজের আপডেট নিয়ে আসা হচ্ছে। দুটি কাজের মধ্যে যেটা আপনার পছন্দ সেই কাজটা অবশ্যই করবেন। এবং এখানে অসংখ্য ছেলে দরকার, তাই বন্ধুদেরকেও যদি আপনার বন্ধুরা থাকে কাজ করতে ইচ্ছুক থাকে তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দাও, তারাও কাজটা যাতে করতে পারে, একসঙ্গে যেমন কাজটা তোমরা করতে পারো। এখানে ফ্রিতে কাজের আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা রাখবে। অন্য অন্য চ্যানেলে তিনশো, পাঁচশো, আটশো, হাজার টাকা পর্যন্ত চার্জ করা হয়, এখানে কোনো চার্জ করা হয় না। তাই আমাদের এই উদ্যোগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সটে ফ্রিতে আরও কাজের আপডেট পেতে প্রথম যে কাজের আপডেটটা বলবো সেটা হচ্ছে জিপ্টো কোম্পানিতে কাজ আছে। এটা একটা বড় মাপের কোম্পানি আছে, জিপ্টো কোম্পানি। এখানে স্যালারি কত আছে? স্যালারি আছে তেরো হাজার থেকে চোদ্দ হাজার টাকা স্যালারি আছে, সমস্ত কিছু মিলিয়ে পিএফ, ইএসআই সমস্ত কিছু এখানে আছে। পার নাইট এখানে পেয়ে যাবেন পঁচাত্তর টাকা, বোনাস টোনাস সমস্ত কিছু এই কোম্পানিতে পাবেন। কোম্পানিটা লোকেশন কোথায় আছে? লোকেশন আছে হাওড়া জেলার ধুলেগড়। এই কাজটার জন্য আপনি ওপরে স্ক্রিনে যে নম্বরটা দেওয়া বিস্তারিত আরো জানতে পারো, এই নম্বরে কল করুন। দ্বিতীয় যে কাজটা আছে ডিউটি টাইম সম্পূর্ণ খাবার দেওয়া হয় ফ্রিতে। কাজের জন্য ডকুমেন্টস কি লাগবে? বায়োডাটা, আধার কার্ড এবং প্যান কার্ড, দুটো কোম্পানিতে এই একই ডকুমেন্টস লাগবে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন আপনি। থাকার জায়গা আমরা দেখে দেবো, ভাড়াটা আপনাকে নিজে দিয়ে থাকতে হবে। এখানে স্যালারি কত আছে? বারো হাজার থেকে তেরো হাজার আছে। নাইট অ্যালাউন্স নিয়ে এখানে চোদ্দ হাজার টাকা হয়ে যায়। এই কাজের লোকেশন কোথায় আছে? কাজের লোকেশন বীরসুদপুর ফ্লিপকার্ট ওয়ার হাউসে। ওপরে যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে কল করে আরো বিস্তারিত আপনি জানুন, তারপরে কাজটা করুন। ভিডিওটা বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও।